আচ্ছা বলেন, ব্লগারে কে কতদূর করেছেন, ওয়েবসাইট ক্রিয়েট করেছেন?
করেছি, আমরা একটা হোমওয়ার্ক দিয়েছি।
হ্যাঁ করেছি,
আমি তো মনে হয় আপনার হোমওয়ার্কটা দেখেছি, শুধু আপনারটা দেখেছি, ওরটা দেখেছি,
আমি দিয়েছি, আমরা দিয়েছি।
তুই দিয়েছি সেটা আমার মনে আছে।
করেছে না,
তাহলে আপনি অন্য জায়গা থেকে ট্রাই করবেন, একটা ওয়েবসাইট থেকে করেছেন ওটাতে যদি ভালো না হয় আরেকটা ওয়েবসাইট থেকে ট্রাই করবেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা কাটাতে করছিলাম
আমরা দেখতে পাচ্ছি না কিছু।
আল হাবিব দেখি আপনাদের ওয়েবসাইটে কি কাজ শেখানো হয়েছে। তুমি এগুলো হোমওয়ার্ক করেছিলে এগুলো? আচ্ছা, আপনাদেরকে শুধুমাত্র ওয়েবসাইট দেখাইছি, তারপর দেখি এটা করেছি, অ্যাবাউট আস কন্টাক্ট আস করেছি। আচ্ছা, অ্যাবাউট আস কন্টাক্ট আস করেছি, আর এখানে সোশ্যাল মিডিয়া গুলো কাজ করেছি, কারণ আমি চেক করে দেখলাম সোশ্যাল মিডিয়া কাজও করা আছে এখানে। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি করবো আমরা, লোগো করবো আর আমাদের মেনু কাজগুলো করবো, ঠিক আছে? আর যদি সময় পাই তাহলে আরো নিচের গুলো করবো, কারণ এগুলো বোঝার ব্যাপার আছে তো, অনেকে বুঝতে নাও পারেন। হ্যাঁ, আচ্ছা, প্রথম কি হবে, লোগো চেঞ্জ করতে হয় কিভাবে, তাই কি না? আমরা একটা লোগো ডাউনলোড করি, কি রিলেটেড লোগো দিবেন? আচ্ছা, লোগো একটা তৈরি করবো আজকে। হ্যাঁ, ক্যানভাতে যাবো, তাই না? ক্যানভাতে অ্যাকাউন্ট খুলে একই সহজ, একেবারে সহজ। জিমেল দিয়ে কন্টিনিউ করবেন, অ্যাকাউন্ট খুলে যাবে, ঝামেলা শেষ, কিচ্ছু করা লাগে না, ভেরিফিকেশন টেরিফিকেশন কিচ্ছু আসবে না। সাইট থেকে করবেন, ওয়েবসাইট থেকে করবেন। আচ্ছা, তাহলে আমরা একটা ডিজাইন তৈরি করবো, তাই তো? একটা লোগো সাইজ কত হয় দেখেন, আবার আপডেট করেছে, ক্রিয়েটিভ ডিজাইনে ক্লিক করলাম, তারপর লোগো সাইজ কত হয়? লোগো সাইজ, একটা লোগো সাইজ কত হয়? 500 বাই 500, 1000 বাই 1000 এরকম হয়, ঠিক আছে? মানে হচ্ছে বর্গ হয়, সমান সমান স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি করব, 1000 বাই 1000 নিলাম, তারপর একটা লোগো তৈরি করব।
কাটা ছিল কোনটা? এটা এটা এটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এবার তোমার আইডি না এটা? হাবিব, তারপরে ডিজিটাল, তাই না? দিলাম হাবিব ডিজিটাল। এটা হচ্ছে তোমার কিসের নাম? ওয়েবসাইটের লোগো। বানানো কি কঠিন নাকি সহজ না?
ভাইয়া, মানে এই ব্লগারের জন্য এরকম কেমন লোক এই আইডিয়া তো পাই না।
আমার প্রথম কথা হলো আমিও গ্রাফিক ডিজাইনার না, লোগো আইডিয়া আমারও নাই, তবে যেটা আমার মনে হয় সেটা আমি দিই, বুঝতে পারলেন? যেটা আপনার ইয়ার সাথে রিলেটেড হবে, হ্যাঁ, যেটা আপনার চোখে ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে, আমার মনে করেন যে এটা ভালো লাগছে আমার, ঠিক আছে। আমরা শেয়ার অপশনে ক্লিক করব, দেন ডাউনলোডে ক্লিক করব, পিএনজি থাকবে, জেপিজি তে করব, তারপরে ডাউনলোড। আচ্ছা এবার কথা হলো যে ক্যানভার কিছু অপশনগুলো আছে, হ্যাঁ আপনারা ঢুকে ঢুকে প্রত্যেকটা অপশন দেখবেন যে কোথায় কি আছে না আছে। হ্যাঁ বাকি যেগুলো আছে আমি মানে আপনার কাজ শিখাইতে শিখাইতে আমি সবই বলবো, কিন্তু আপনারা দেখবেন নিজে থেকে আগে কিছু দেখে নেবেন। হ্যাঁ সব। আচ্ছা এরপরে কি করলাম, এখানে ক্লিক করলাম অ্যানিমেশন, ভিডিও এডিটিং। আমি বলি শোনেন, খেয়াল করেন, অ্যানিমেশন, ভিডিও এডিটিং, স্লাইড, তারপর হচ্ছে কিছু এলিমেন্টস তৈরি করা, সব কাজই ক্যানভা থেকে করা যায়, অনেক অপশন আছে। আচ্ছা এবার আমরা কি করবো এখান থেকে বলেন দেখি, যদি আমরা আমাদের ইআই এডিট করতে হয় তাহলে কোথায় যেতে হয়? লেআউটে। লেআউটের পরে তারপর কোথায় যাবো বলেন, বলেন আইডিয়া করেন দেখি। এটার লোগো, হ্যাঁ তারপরে ইমেজটা আছে না, upload image from computer, choose file, then download, এটা লোগো আমাদের, ওপেন।
ভাইয়া, আপনি কাজ করেছি, সেগুলোর এতগুলো অপশন নাই। আপনার যেগুলো আছে যে পেজেস, হেডার, এতগুলো অপশন নাই। তো এখানে কীভাবে অপশন বাড়াবো?
তাহলে আপনি অন্য থিম ইউজ করেছেন, অন্য থিম ইউজ করেছেন, এটা থিমের জন্য হয়, এটা আমার এটার জন্য না, তো কোনো অপশন অন অফ করা লাগে না। আপনার থিম যেরকম এখানে আপনার সেটআপ সেরকম, তবে আলাদা কোনো কিছু না, সহজই বোঝাটা সহজ,
এই থিমই ডাউনলোড
সেম থিম। তাহলে আপুকে একটা লিঙ্ক পাঠিয়ে দিন তো ওই থিমের।
আমার কাছে এটা আছে, আমার কয়টা শর্ট আছে, কয়টা পাঁচটা আছে, আমি তো এটাতে অ্যাড করতে পারি। ওটাতে না, ওই থিমে নাই, মানে ওই ব্লগারে নাই।
থিমে নাই, আপনি এক কাজ করেন ভাই, ওই যে থিমটা আপনি যে যে চাইবেন একটু।
আমি ইয়েতে দিয়ে দেবো।
ওটা আমার কাছে
তাহলে এবার আমরা কি করবো, লোগো চেঞ্জের জন্য এটা চেক করবো না,
ভাইয়া, ওই থিমের জন্য তো আমাকে নতুন করে অপশন করতে হবে। ওই টাকাতে আবার এই থিম অ্যাড করতে পারবো।
ওইটাতেই পারবেন।
কালো কালো দেখছি তো।
আচ্ছা দেখেন আমাদের এই থিমটা কি হচ্ছে, এই সাইজের সাথে মিলে না, আমাদেরটা আরেকটু লম্বা দরকার ছিল, ঠিক আছে? তারপরে ওইটা এখানেও সুন্দর লাগবে। হ্যাঁ আচ্ছা, এরপরে কি আছে, হোম, ফিচার্স, তারপর ড্রপডাউন মেনু আছে, মেগা মেনু আছে, এগুলো আছে না? আপনারা দেখতে পাচ্ছেন কিনা এগুলো দেখেন। প্রথমটা দেখেন হোম, হোমে তো কিছু না, হোম মানে তো হোমই, হোমে কোনো চেঞ্জ নাই, আমাদের হোম বাট ইয়াও নেই, হোমে কোনো পেজই নেই, তার মানে ডিরেক্ট আমাদের ওয়েবসাইট আসে, ঠিক আছে? এরপরে কি আছে, ফিচার্স আছে, ফিচার্স এর ভিতরে হচ্ছে মাল্টি ড্রপ ডাউন আছে, ড্রপ ডাউনের ভিতরে হচ্ছে ড্রপ ডাউন 1 2 3 আছে না? এগুলো মনে রাখবেন, এগুলো কিন্তু আমরা ক্রিয়েট করব। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা এখন ক্রিয়েট করব, মনে রাখতে হবে। আমি জানি যে শেখানোর পরে অনেকে ভুলে যাবেন, প্র্যাকটিস করতে করতে ঠিক হবে। তো আমরা প্রথমে কি করব, ওটা কিসে ছিল, সেটা হবে হেডার মেনুতে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এখানে কি কি আছে বলেন তো, ওখানে কি কি ছিল? Home, features, multi drop down, এগুলো ছিল না? তবে এখন আমরা এগুলো তো ওরা তো অলরেডি তৈরি করে দিয়েছে, আমাদের তৈরি তৈরি লাগবে না। আমরা কি করবো, এগুলো ডিলিট করে দিয়ে নিজে থেকে তৈরি করবো, সব ডিলিট, নিজে বানাবো না। আচ্ছা, সেভ করে দিলাম। এবার দেখেন এর কাছে কিছু নাই, হোম বাদে, ঠিক আছে? আবার ওরা আবার হোম এরিয়াটাও ভুল করেছে, হোমেরটাতে লিঙ্কও ভুল করেছে, আমরা হোমের লিঙ্কটাও চেঞ্জ করে দিই। এটা আমি কেন বললাম আপনাদেরকে বলি, তখন হোমে ক্লিক করলে একটা 404 এরর আসছিল না, এখন এরর দেখাচ্ছে সরি this page looking for, আচ্ছা কোনো ব্লগ নাই এর জন্য এটা দেখাচ্ছে। এটা হলো মেন হোম পেজ, ওটা কোনো বিষয় না। এরপরে কি করতে হবে আমাদেরকে, লেআউটে যেতে হবে। লেআউটে যাওয়ার পর হেডার মেনু। এবার আপনি ভেবে নেন যে আমরা কিছু কোর্স করাই, তার ভিতরে প্রথম কোর্সের নাম কি, Digital marketing.
তারপর এখানে আছে না, এখানে হ্যাশট্যাগ দিবেন লিংকের জায়গাতে, সেভ। সেকেন্ড কোর্সের নাম কি? মনে করেন গ্রাফিক ডিজাইন, ঠিক আছে। আবার এখানে লিংকের জায়গায় কি দিবেন? হ্যাশট্যাগ দিয়ে সেভ করে দিবেন। এরপরে কোর্সের নাম কি? কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, ঠিক আছে, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এর কি দিতে হবে? হ্যাশট্যাগ। এবার আমরা সেভ করলাম। তারপর যদি আমরা এখানে সেভ করি তাহলে কেমন ভাবে আসবে? যদি আমরা এখানে রিলোড দিয়ে তাহলে পাশাপাশি চলে আসবে। দেখেন digital marketing, graphic design, computer office application, মনে করেন এগুলো আমার প্রয়োজন। এবার আপনি বলেন যে ডিজিটাল মার্কেটিং এর ভিতরে আপনি কি শিখছেন? মনে করেন ডিজিটাল মার্কেটিং এর বিষয়ে ওয়েবসাইট ক্রিয়েট শিখছেন আপনি, ঠিক আছে? ডিজিটাল মার্কেটিং কি শিখছেন? Website create. তাহলে এবার আমরা কি করব? অ্যাড নিউ আইটেমে ক্লিক করব, তারপর এখানে ওয়েবসাইট ক্রিয়েট, ঠিক আছে। এবার আমরা এখানে চাইলে লিংকও দিতে পারি, যদি এই নামে কোনো আমার পেজ থাকে তাহলে আমরা লিংক বসাতে পারবো। যদি ওয়েবসাইট ক্রিয়েট নামে যদি কোনো একটা পেজ কিংবা পোস্ট রেডি করে রাখি সেটা লিংক বসাতে পারবো, সমস্যা নেই। দেন সেভ। এবার এটা কোথায় থাকার কথা ছিল? ডিজিটাল মার্কেটিং এর ভিতরে না, কিন্তু এটা কোথায় আসছে? সাইডে চলে আসছে। তাহলে আমাকে কি করতে হবে? ডিজিটাল মার্কেটিং এর ভিতরে নিয়ে যেতে হবে। এটার জন্য একটা প্রসেস হচ্ছে, আমি কিন্তু ভুল করেও দেখাবো, ঠিক করেও দেখাবো, হ্যাঁ। আচ্ছা, এটার মধ্যে যাবেন, এখানে যে এডিট অপশনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে দুইটা চিহ্ন দিয়ে নেবেন, ঠিক আছে? দেন সেভ। একটা চিহ্ন দেওয়া লাগবে, ড্যাশ চিহ্ন দেওয়া লাগবে কয়টা? একটা। ড্যাশ চিহ্ন দেওয়া লাগবে কয়টা? একটা। মুখস্থ করেন, ড্যাশ চিহ্ন দেওয়া লাগবে কয়টা? একটা। এটা শুধু একবার নিচে যাওয়ার ক্ষেত্রে। এবার এটা কার মধ্যে থাকবে? ডিজিটাল মার্কেটিং। তার মানে আমাকে অবশ্যই এটাকে ডিজিটাল মার্কেটিং এর নিচে নিয়ে আসতে হবে, এটা কিন্তু কার ভিতরে চলে যাবে? কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাবে। কেন? কারণ এটা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের নিচে আছে। আচ্ছা, ওকে। তারপর আমরা দেখি একবার কেমন আছে। দেখেন চলে গেছে না কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের নিচে? নিতে হবে কার নিচে? ডিজিটাল মার্কেটিং এর নিচে। ওকে, দেন আমরা আবার কি করব, এখান থেকে হেডার মেনুতে যাব, দেন এখানে যাব, জাস্ট আমরা এখান থেকে উপরে তুললাম একবার, আবার উপরে তুললাম, চলে আসছে না? ডিজিটাল মার্কেটিং নিচে চলে আসছে না? আচ্ছা, দেন আমরা এখান থেকে কি করব? সেভ করব, তাই তো? এবার যে একবার রিলোড দিব, গুড। তাহলে দেখেন ডিএম ওয়েবসাইট ক্রিয়েট হয়েছে, তাই না? আচ্ছা, এবার গ্রাফিক্সে কি কি থাকতে পারে? আমি আচ্ছা, ওয়েবসাইট ক্রিয়েটের সাথে আমাদের আর কি থাকতে পারে? মনে করেন যে ইউটিউবের কাজ থাকবে আমাদের, এসইও। ওয়েবসাইট ক্রিয়েটের পর আমাদের কি থাকবে? এসইও। আমরা এসইও একটা অ্যাড করব, এখান থেকে অ্যাড নিউ আইটেম, তারপরে এসইও, এবার হ্যাশট্যাগ দিলাম। এবার এসইওটাকে যদি আমি এই যে ওয়েবসাইট ক্রিয়েটের নিচে নিয়ে আসতে চাই তাহলে কি করতে হবে? এরকম এরকম একটা ড্যাশ লাগাতে হবে। কয়টা? একটা। আমরা কিন্তু দুইটা লাগালে কিন্তু ওয়েবসাইট ক্রিয়েটের ভিতরে ঢুকে যাবে। কি করবো? একটা, আমরা দুইটা ক্রিয়েট করে দুটো লাগিয়েও দেখাবো, আগে একটা দেখেন। দেন সেভ। এবার এটা কোথায় নিয়ে যাবো? উপরের দিকে নিয়ে যাবো, মানে ওয়েবসাইট ক্রিয়েটের নিচে যেয়ে থাকাবো। শেষ, চলে আসছে না? দুটো সিরিয়ালে চলে আসছে না? এবার যদি সেভ করে তাহলে কোথায় কোথায় যাবে দেখেন দেখি, ডিজিটাল মার্কেটিং এটা সিরিয়াল মেইনটেইন করে ফেলবে, তাই না? এবার কথা হলো আমি এসইও এর ভিতরে কি শিখাবো? ইউটিউব এসইও শিখাবো। তার মানে এসইও এর ভিতরে যদি আমি ইউটিউব এসইও দিতে চাই তাহলে কেমনে দিতে হবে? আমরা আবার এখানে যাব, তারপরে নিচের দিকে আসবো, অ্যাড নিউ আইটেম, তারপরে কি লিখবো বললাম? ইউটিউব এসইও। তারপরে এখানে হ্যাশট্যাগের জায়গায় ইয়াতে হ্যাশট্যাগ বসিয়ে দিব। দেন এখানে কয়টা দিতে হবে? এবার দুইটা দিতে হবে, কারণ প্রথমটার পরে যেটা বসাবো ঢুকাবো তারপরে একটা দিব, আবার ওটার ভিতরে যদি কিছু ঢুকাই তাহলে আমি কয়টা দেবো? দুইটা দেবো। আবার যদি ওটার ভিতরে কিছু ঢুকাই তাহলে কয়টা দেবো? তিনটা। বুঝতে পারলেন? মানে যার ভিতরে যেটা ঢুকাবেন ওটার পরে, হ্যাঁ, তাহলে এটা কিসের ভিতরে থাকবে?
মানে এটা এসইওর মধ্যে চলে যাবে।
দুইটা দিলাম, সেভ করলাম, কার ভিতরে ঢুকাতে চাই? এসইও এর ভিতরে। এসইও এর ভিতরে চলে আসছে না? যদি সেভ করি তাহলে কি দেখাবে দেখেন। আপনারা কি বুঝতে পারছেন? এটা কঠিন লাগছে কি? প্র্যাকটিস সবসময় কঠিন লাগবে আমি জানি। আচ্ছা, এখানে ক্লিক করলাম এসইও, তারপরে ইউটিউব এসইও আসছে না? আমি যদি দুইটা জায়গায় একটা চিহ্ন দিতাম তাহলে কোথায় যেত বলেন দেখি? এসইও নিচে চলে আসতো, বুঝতে পারলেন? আচ্ছা গুড। এবার আমরা গ্রাফিক ডিজাইন একটা তৈরি করি। আচ্ছা ওকে, একজন চলে আসুন দেখি। আপনি ডিএম এর নিচে একটা অ্যাড করবেন, সেটা হচ্ছে গুগল অ্যাডস। ডিএম এর নিচে গুগল অ্যাডস অ্যাড করবেন। এখন কিভাবে করবেন? গুগল কোম্পানি
কি করবো? আচ্ছা বল, এত বকো কেন?
এবার নিচে যান, নিচে নিচে আছে লেখেন হচ্ছে
কি লিখবো বললেন?
Google G W G A D A D S.
G A
অত বড় লিখতে পারবো না।
আচ্ছা, জি এ লিখে দেন, জি এ লিখে দেন।
জি তো লেটার
এরপরে
জি বি
উপরে
কই
মানে
হচ্ছে না তো।
আসছে তো এবার কোথায় যেতে হবে? উপরে ক্লিক করেন, আবার নিচে যাবেন। আর অক্ষরগুলো কেটানো হবে, আবার
কোথায় নিতে হবে? মানে এসইওর নিচে,
ডিজিটাল মার্কেটিং ঢুকাতে হয়ে যাবে, এখন কি করবে হয়ে যাবে। ওয়েবসাইটে যান, রিলোড করে দেখান। কিন্তু একটা সমস্যা গেল না, বলতে কি সমস্যা হয়েছে?
এই যে এসইওটা হচ্ছে যে ইয়েতে চলে আসছে।
হ্যাঁ, এবার তাহলে কি করবেন? তাহলে এসইওটা উপরে তুলে দিতে হবে। যান যান ওখানে যান। আচ্ছা, আপনার সবাই বলেন তো ওটা কি করতে হবে এখন?
হ্যাঁ, ওইটাকে ধরে ওটাকে আরেকটা
ওয়াই ইউটিউব এসইওটা উপরে তুলে দেবেন, ইউটিউব এসইও উপরে তুলে দেবেন কিংবা ওটা নিচে নামা দিলে হয়ে যাবে। হ্যাঁ, এবার করেন, এবার সেভ ক্লিক করেন, এবার যান, ঠিক আছে ভাই?
তুমি টাচ ইউজ করতে পারবে না? আচ্ছা, এরপরে কি আছে? গ্রাফিক ডিজাইন এগুলো পারবেন না, সেম সিস্টেম সেম, যার নিচে নিচে তার নিচে কি করবেন ওগুলো সব করে দেবেন। হ্যাঁ,
কি নাম আমাদের মেইনলি আমরা ব্লগারে কিভাবে ওয়েবসাইট তৈরি করব,
আমার ওই জিনিসটা ভুলে গেছি।
আচ্ছা উদাহরণ দিয়ে মানে একটা ইয়া দিন,
কীভাবে
তাই কথা বলতে
মানে কপি করবো মানে আমাদের একটা ব্লগারের ওয়েবসাইট দেখেন, মানে আমার বন্ধুদের ওয়েবসাইটগুলো এরকম হয়েছে।
বলে না।
আর ভাই ক্লায়েন্ট ব্লগারের কি Blogger system ক্লায়েন্টটা
Digital marketing. এরপর আমরা সার্চ করে দেখি, মানে একটা ওয়েবসাইটের উদাহরণ দেওয়ার জন্য আমি দেখতেছি। হ্যাঁ, একটা ওয়েবসাইট মূলত যে এরকম হয়, কি লেখা থাকে, হোস্টিং সার্ভিস, এটা অন্যান্য সার্ভিসের ডোমেন, মানে যার যেটা সার্ভিস আছে, ঠিক আছে। কিন্তু ওয়েবসাইটটা মূলত দেখতে হয় এরকম, যে যারা কন্টেন্ট লিখছে দেখছেন, তারপর ছোট ব্যবসা থেকে 10টি সেরা বিজনেস ইমেল সার্ভিস, এরকম ওরা মেলা কন্টেন্ট লেখে। তারপর নিচে ওদের আছে, এটা প্রিমিয়াম, যদিও বা এবারে প্রিমিয়াম থিম ইউজ করেছে, সমস্যা নেই। আচ্ছা, এরপরে যদি আরো আপনি ইউজ করতে চান সেটা হলো আরো ওয়েবসাইট দেখে। হ্যাঁ, আচ্ছা দেখেন ওয়েবসাইটে কি আছে দেখেন, ব্লগ, তারপর টেমপ্লেটস, মানে দেখছেন প্রত্যেকটা সেম কোনো অপশন নাই।
আর এরকম হয় যে ক্লায়েন্ট আমাদের এরকম একটা কাজ দিবে, তখন ধরেন একটা মানে স্কুলের কাজ দিতে পারে বা স্কুলের তখন আমরা ওইভাবে ক্লায়েন্টের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোনো নির্দিষ্ট নাই, ওইভাবে টাইটেল এগুলো সাজাবেন। দেখেন প্রত্যেকটা আলাদা ওয়েবসাইটের জন্য আলাদা না, কোনো নির্দিষ্ট জিনিস এখানে কিন্তু নাই, ঠিক আছে। যেমন আমরা যদি বরেন্দ্র আইটিটাও দেখি, হ্যাঁ এখানে দেখেন যে হোম, আমাদের সম্পর্কে, সফলতার গল্প, ব্লগ, যোগাযোগ, রেজাল্ট।
ওইগুলো কি করেন এখানে কি ব্লক করে রেখেছেন
না না না, এখানে কোনো কিছুই নেই, ফাঁকা দিয়ে রাখছে। মানে ব্লগ মানে হচ্ছে কন্টেন্ট লেখা, কন্টেন্ট আমরা তো লিখি না, কন্টেন্ট লেখি না তো আমরা, আমরা বাকি সব সাজাইছি, বুঝতে পারলেন? আচ্ছা দেখেন সফলতার গল্প, তারপর যোগাযোগ, রেজাল্ট, এগুলো আমার প্রয়োজন আছে, আমি এগুলো দিয়ে রাখছি। যেটা আমার প্রয়োজন সেটা দিবে না। বিভিন্ন ওয়েবসাইটের জন্য টাইটেল বিভিন্ন হতে পারে, তারা বিভিন্ন বিভিন্ন জিনিস দিতে চাইতে পারে, ঠিক আছে? আপনার ওভাবেই কাস্টমাইজ করতে হবে।
আচ্ছা ভাই, তাহলে আমি নিজে একটা ওয়েবসাইট বানাবো, এখন আমি হচ্ছে যে কন্টেন্ট লিখে
হ্যাঁ, আপনি বিভিন্ন ধরনের লিখতে পারেন। আপনি মনে করেন যে কন্টেন্ট লিখবেন, এখন ইসলামিক কন্টেন্ট লিখবেন, ঠিক আছে? আপনি এখন ইসলামিক কন্টেন্টের ভিতরে কি কি লিখলেন, যে ইসলামিক কন্টেন্টের ভিতরে তো মেলা ভাগ থাকে না, যে ফতোয়া টাইপের কন্টেন্ট, তারপরে এমনি হাদিস টাইপের কন্টেন্ট থাকে, তারপরে গল্প টাইপের কন্টেন্ট থাকে।
আমি লিখলাম কোনগুলো ইসলামিক সিরাত, কোনগুলো বেদাত, আমি এগুলো উল্লেখ করে লিখলাম। এখন আমার অনেকগুলো থাকলো, আমি
হ্যাঁ, আপনি ওখানে লিখলেন যে ইসলামিক গল্প, একটা মেনু চলে গেল, ঠিক আছে? তারপরে লিখলেন হচ্ছে ফতোয়া, একটা মেনু চলে গেল। তারপর আপনি লিখলেন হচ্ছে আর কি কি বলে,
ধরেন বেদাত কোনগুলো, শিরক কোনগুলো, এগুলো উল্লেখ করে।
না আমি মেনুর কথা বলছি, মেনুর কথা বলছি। আচ্ছা হোক, আপনারা একটা মেনু তৈরি করবেন, ঠিক আছে? যে হোক আপনারা একটা ক্যাটাগরি, যেমন আমরা যদি গোটা একটা ফ্রিল্যান্সিং রিলেটেড একটা ওয়েবসাইট তৈরি করি, কি কি মেনু হতে পারে আমাদের? Digital Marketing একটা মেনু, যার ভিতরে ডিজিটাল মার্কেটিং সকল প্রকার পোস্ট থাকবে। গ্রাফিক ডিজাইন একটা মেনু, যার ভিতরে গ্রাফিক ডিজাইন রিলেটেড সকল প্রকার পোস্ট থাকবে। তারপর ওয়েব ডিজাইন একটা মেনু, যার ভিতরে ওয়েব ডিজাইন রিলেটেড পোস্ট থাকবে। বুঝতে পারলেন?
এখানে কি হয় এখন এরকম না, যেমন ইউটিউবে যেমন আমরা ধরেন কন্টেন্ট তৈরি করছি, মানে ওয়েবসাইটগুলো এরকম যে মানে ক্লায়েন্ট যতক্ষণ আমাদের কাজ দিবে আমরা নিজেরা যদি ক্রিয়েট করি তাহলে
না না, ইনকাম তো অবশ্যই আছে।
আমি যদি একটা ধরেন ওয়েবসাইট ক্রিয়েট করি
শোনেন, প্রথম কথা হলো একটা ওয়েবসাইট আপনি বেচতে পারবেন, একটা ওয়েবসাইট আপনি ভালোভাবে বেচতে পারবেন যদি আপনার ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক করা থাকে। একটা নরমাল ওয়েবসাইটের দাম আপনি যদি এই যে বর্তমানে বরেন্দ্রের যে ওয়েবসাইটের দাম, এটার খরচ আসছে প্রায় 20 থেকে 22 হাজার টাকা। বরেন্দ্রের ওয়েবসাইটের দামের খরচ, ওয়েবসাইটের খরচ কত? 20 থেকে 22 হাজার টাকার মধ্যে, ঠিক আছে? এই ওয়েবসাইট যদি বাই চান্স গুগলে কোনো কারণে সিঙ্গেল হ্যান্ড মানে একা একা র্যাঙ্ক করতে পারে, এই ওয়েবসাইটের দাম 1 লাখের উপরে চলে যাবে, বুঝতে পারলেন? যদি আমরা এখানে সার্চ দিই এসইও, আমি আর কিছু লিখছি এসইওর সাথে না লিখিনি, সার্চ দিলাম। এখন দেখেন একটা ওয়েবসাইট গুগলে র্যাঙ্কে আছে, ঠিক আছে? এই ওয়েবসাইটটা গুগলে ফার্স্ট র্যাঙ্কে আছে, এই ওয়েবসাইট আছে 2 নম্বর র্যাঙ্কে। এখন আপনি মনে করেন 10 নম্বর পেজে গেলেন, 10 নম্বর পেজে হচ্ছে এই ওয়েবসাইটটা হচ্ছে, এই ওয়েবসাইটটা হলো আপনার, ঠিক আছে? এখন আপনি ভাবেন 10 নম্বর পেজে সবার লাস্টে আপনি আছেন, আপনার ওয়েবসাইটের ভ্যালু কেমন হবে, আর 1 নম্বর পেজে সবার উপরে যে ব্যক্তি তার ওয়েবসাইটের ভ্যালুটা কেমন হবে, বুঝতে পারেন নাই? তার মানে যদি আপনি ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক করতে পারে, আপনার ওয়েবসাইট দাম মিনিমাম 10 গুণ বাড়বে। যারা ওয়েব ডেভেলপার ওরা কিভাবে চলে, ওরা কি
র্যাঙ্কে আসে
এসইও করে? এটাই তো, এটার জন্যই তো আসছেন আপনারা, তাই কি না? আপনাদের মেইন কাজ এখানে আসার কি আমি বলে উদ্দেশ্য বলে শুনেন। প্রথম কথা হলো আপনার মেইন কাজ হচ্ছে ওয়েবসাইটের কাজ শেখা, দ্বিতীয় কথা হচ্ছে ওয়েবসাইট এসইও করা, তৃতীয় কথা হচ্ছে ওয়েবসাইট মার্কেটিং করা। এই তিনটা মিলেই ডিজিটাল মার্কেটিং কোর্স, ঠিক আছে? বাকি এগুলো ইউজ করার জন্য যেমন সোশ্যাল মিডিয়ার প্রয়োজন আছে, তারপরে এসইও এর প্রয়োজন আছে, গুগল অ্যাডস এর প্রয়োজন আছে, ফেসবুকের অ্যাডস এর প্রয়োজন আছে, তাই আমি কাজ করছি। কিন্তু সবকিছু ঘুরে ফিরে ওয়েবসাইটের আশপাশ দিয়ে ঘুরবে, বুঝতে পারলেন? মেইনটাই হচ্ছে আমাদের ওয়েবসাইট। মার্কেটিং করবেন কোথায়? মার্কেটিং করবেন কি? প্রোডাক্ট মার্কেটিং করবেন কোথায়?
এসইও
আপনার ওয়েবসাইটের ভিতরে তো প্রোডাক্টের লিস্টিং করা আছে, তারপরে তো সেটা আপনি ফেসবুকে পোস্ট করলেন, তারপরে লিংক দিবেন ফেসবুকের ওখানে, তারপর ওয়েবসাইটে তুমি অর্ডারটা করে দাও, তাই কি না? এরকমই তো হয়।
এটা হচ্ছে বিষয়, বুঝতে পারলেন? মেইনলি সবকিছুই ডিজিটাল মার্কেটিংটা ঘুরে হচ্ছে ওয়েবসাইটের আশপাশে, বুঝতে পারলেন? তার মানে মেনু যে যার যেটা মন চায় সে সেটা মেনু তৈরি করতে পারবেন আপনার কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী, বুঝতে পারলেন? আচ্ছা, যদি আমরা আরেকটা আইটিটা দেখি, যেমন আমাদেরটা সার্ভিস একটা ওয়েবসাইট, যদি আমরা অর্ডিনারি আইটিটা দেখি, এবারে এখানে দেখেন এদের কি আছে, কোর্স, সার্ভিস, তারপর হচ্ছে মূল মেনু, ব্লগ, থিম, নীতিমালা, যোগাযোগ। এরা এদের মতো করে সাজিয়েছে, যার যেটা মানে যার যেটা প্রয়োজন সে সেটা রেখেছে, বুঝতে পারলেন যে কেমনে কি হয়? যে ওয়েবসাইটে যে রিকোয়ারমেন্ট সেই ওয়েবসাইটে সেভাবে মেনু তৈরি করে। যেমন আমাদের মেনু আলাদা, তাদের মেনু আলাদা, আরেকটা ওয়েবসাইট ঢুকলে আবার মেনু চেঞ্জ হয়ে যাবে, আমার ওয়েবসাইটে ঢুকলে আমার মেনু চেঞ্জ হয়ে যাবে। যদি আমার ওয়েবসাইটে ঢুকে দেখেন কি কি আছে আমার ওয়েবসাইটে, আমার ওয়েবসাইট কিন্তু গুগল র‍্যাঙ্ক করে, বুঝতে পারলেন?
হ্যাঁ, ওইটা তো
আমার ওয়েবসাইটে কি আছে, home, about, contact, student support, শেষ। স্টুডেন্ট সাপোর্টের ভিতরে কি আছে, যে একটা ফর্ম দেওয়া আছে, সেই ফর্ম ফিল আপে স্টুডেন্ট আমাকে মেসেজ করতে পারবে।
ভাই, আপনার কেমন ওয়েবসাইটটা আছে, এটা তো আপনি বিক্রি করেন, এটা আপনারই।
এটা আমারই,
কি আর
হ্যাঁ, আমি এটা সেরকম কোনো কাজে ইউজ করি না, তবে এটা থেকে আর্নিং আসে। ওয়েবসাইটে আমি চাইলে বেচতেও পারবো, কারণ যেহেতু গুগল র্যাঙ্ক করে, যে
আপনার র্যাঙ্কে আছে, ফার্স্ট পেজে আছে।
ফার্স্ট পেজে না র্যাঙ্ক করে, তাই ফার্স্ট পেজে আছে এমন না, নাম দিয়ে সার্চ না তাই ফার্স্ট পেজে আছে, বুঝতে পারলেন? হ্যাঁ, বুঝতে পারলেন? আর যে আমারটাতে মূলত যে এই অ্যাড গুলো দেখা ইনকাম আসে, একটা একটা ইনফ্লুয়েন্সার কিংবা একটা,
ভাইয়া, এই অ্যাপগুলো আপনাকে কে দিয়েছে? মানে আপনি
এটা আমাকে যারা সাইট দিয়েছে, বিভিন্ন সাইট দিয়েছে যারা, মনে করেন শোনেন, এই যে এটা একটা জিনিস দেখেন, মনে করেন এটা একটা মুভি পোস্টার, মনে করেন মুভি পোস্টার, আমি চাচ্ছি যে আমার এই মুভি টিকিটটা সেল হোক। আপনি কি করবেন, কোন একটা ওয়েবসাইটের কাছে যাবেন, দিয়ে বলবেন যে ভাই আমি চাচ্ছি আমার মুভি টিকিট সেল হোক। তারা কি করবে, একটা সুন্দর করে এরকম একটা ইমেজ ডিজাইন করবে, এই ইমেজ ডিজাইনের ভিতরে সে মুভি টিকিটের লিংকটা ওরাই পেস্ট করে দেবে। আবার ওরা আবার নিজেদের সাইটে পাবলিশ করবে, দিয়ে বলবে যে ভাই যাদের যাদের ওয়েবসাইট আছে তারা চাইলে আমার এই অ্যাডটা মার্কেটিং করে দিতে পারো। আমি কি করলাম, আমি ওর অ্যাডটা নিয়ে আমার ওয়েবসাইটে মার্কেটিং করলাম। মার্কেটিং করার পরে যে ইনকামটা আসবে, ইনকামটা ওরা পাবে, তার 51% দেবে হচ্ছে আমাকে, আর 49% নিজের কাছে রেখে দেবে, বুঝতে পারলেন? এভাবে ইনকামটা আসে।
আচ্ছা, এখানে কোনো বিষয় থাকে না যে ওরা তো ওরা টাকা পাবে কিন্তু আমরা
আমার সাইটটা দেখতে ভালো তো। আর শোনেন শোনেন, এমন না যে সাইটটা দেখতে ভালো হতে হবে, ঠিক আছে?
নিজে থেকে কি আর্ন করতে পারবো?
পারবেন। আপনি যদি অ্যাড রান করলে আপনার ওয়েবসাইটে তখন অ্যাড দেখাবে না, তখন দেখাবে মানুষ আরেকজন ওয়েবসাইটে যায়। যেমন একটা জিনিস খেয়াল করেন, আমরা এআইতে একটা পোস্ট ওপেন করি, ঠিক আছে, করলাম একটা এটাই, যখন প্রয়োজন তখন আবার অ্যাডই হয় না, না না এটা আছে, ওরা তো অ্যাডের উপরে নির্ভরশীল, ওরা অ্যাডগুলো ভিউর করে তো আর্নিং আসে। আর যে কোনো কারণে ওদেরকে অ্যাড কি ব্লক করে দিয়েছে নাকি ইয়ে থেকে, গুগল থেকে? না না, অনেক কাহিনী হতে পারে। আজকের হোমওয়ার্কটা আপনাদের এটা থাকবে, সবাই কি পারবেন? শিওর? আচ্ছা, এটা আপনাদের হোমওয়ার্ক থাকবে।